বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আপনাদের সাথে খুবই হেলদি একটি রেসিপি শেয়ার করব, যেটা আপনারা খুব সহজেই ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারেও তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি চিকেন স্যান্ডউইচ। এটা অত্যন্ত পুষ্টিকর, উপাদেয় এবং হেলদিও বটে। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিব এক চা চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ লেবুর রস, এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার, সাথে দিব কিছু গুঁড়া মশলা। এর মধ্যে আছে এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ তান্দুরি মশলা, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং এক চা চামচ লবণ। সবটা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। এখন সরাসরি রান্নায় চলে যাব। চুলায় মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে এতে দিব এক টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক চা চামচ রসুন কুচি দিয়ে লাইট গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন মাখিয়ে রাখা চিকেনটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর দেখুন চিকেন থেকে বেশ পরিমাণ পানি উঠেছে। এতে আর বাড়তি পানি লাগবে না। এই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে চিকেনটা পুরোপুরি রান্না করে নিতে হবে। চিকেনের ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গিয়েছে এবং চিকেনের ঝোলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে এবং সেই সাথে চামচের সাহায্যে চেপে চেপে চিকেনটাকে ভেঙে দিতে হবে। চিকেনের প্রসেসিংটা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এবারে চুলার আঁচ লো থেকে এক পয়েন্ট বাড়িয়ে দিয়ে দুই পিস ব্রেড এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কোনো প্রকার অয়েল, বাটার অথবা ঘি কিছুই ব্যবহার করব না। শুকনো তাওয়াতে ব্রেড পিসগুলো ফ্রাই করে নিতে হবে। বেশ সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
ব্রেড পিসগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এতে করে স্যান্ডউইচটা খেতে বেশ ক্রিস্পি হবে। এবারে স্যান্ডউইচের মশলার প্রিপারেশনটা দেখে নিব। এখানে রান্না করা চিকেনটা ঠান্ডা করে নিয়েছি। সাথে দিব একটা শসা কুচি, এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি, এক টেবিল চামচ ধনে পাতা কুচি এবং হাফ কাপ মায়োনিজ। এবার সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। আরও এক টেবিল চামচ পরিমাণ মায়োনিজ এর মধ্যে দিয়ে দিলাম, আমার একটু কম মনে হয়েছে। এবারে স্যান্ডউইচগুলো তৈরি করে নিব। এই জন্য ভেজে রাখা দুই পিস ব্রেড নিয়ে তার উপর টমেটো সস লাগিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো স্যান্ডউইচের মশলা নিয়ে এক পিস ব্রেডের উপর ভালোভাবে স্প্রেড করে নিয়ে অপর ব্রেড পিস এর উপরে দিয়ে দিতে হবে এবং হালকাভাবে প্রেস করে দিতে হবে। দেখলেন তো ভিউয়ার্স, কত সহজেই তৈরি করে নিলাম হেলদি চিকেন স্যান্ডউইচ। আর এইভাবে স্যান্ডউইচ তৈরি করলে দেখবেন ছোট বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। এরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe Mahmuda's Kitchen. Till then, Allah Hafiz.